Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত।
না খেতে পারি
এখানে এখনই আবার কেটে গেল। পুচকিটা স্টিলের স্কেলটা নিয়েছিল, ব্যাস একটা ঝেড়েছে, কেটে গিয়েছে। এই যে এর আগে গালের এখানে এতটাই খাম করেছিল, 2-3 দিন ধরে ভুগলাম এটা নিয়ে।
খাইনি।
কেন এরা যে স্কেল টিস্কেল হাতের কাছে রাখে আমি বুঝতে পারি না। এত বারণ করি, আমার নাই লেগেছে, ওরই যদি লেগে যায়, এত ধার না, এত ধার, ব্লেডের মতো ধার। ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন কটা হবে জ্যোতি? কটা বাজে?
দেখতে মনে হয় 8:17।
এখন বাজে 8:17। বাসি কাজটার সব হয়ে গিয়েছে, আরও সকাল সকাল হতো, ঠিক আছে। তো একটু যাই হোক দেরি হয়ে গেছিলো, ভিডিওটা এডিট করিনি রাত্রে, সকালে এডিট করলাম, ওই জন্য দেরি হলো। বাসি কাজ কাম সব হয়ে গিয়েছে, বাসন টাসন ধুয়ে, বাসন ছিল অনেকগুলো ধুলাম, কালকে আর ধুতে পারিনি, শরীরটা খারাপ করছিল, আজকেও ভালো নেই, মানে ঠিক মতো পা ফেলে হাঁটতেই পারছি না। তো বাসন টাসন ধুয়ে এখন আমি ভাত বসিয়ে আসলাম, একদিকে ভাত, আর ওর বাবা বললো কলাইয়ের ডাল করে দাও। তো আমরা আজকে দুপুরে কেউ বাড়িতে খাবো না, ঠিক আছে, আমরা পুজো দিতে যাব। পুজো দিতে গিয়ে ভাবছি, অনেকদিন থেকেই ভাবি আজ যাব কাল যাব, যাওয়াই হয় না এইভাবে। তো বাবা টাকা দিল, যাব হচ্ছে পঞ্চব্যঞ্জন, মানে পুজো টুজো দিয়ে আসার পথে পঞ্চব্যঞ্জনে আমি আর জুথি খাওয়া দাওয়া করে আসবো।
হয়ে গেল তিনটা লাইন।
অনেক দিনের একটা ইচ্ছে, ঠিক আছে। যাচ্ছি হচ্ছে মনস্কামনায় পুজো দিতে। তো পুজো দেওয়াটা বাকি ছিল, তো দিয়ে আসি আজকে। জ্যোতির পরীক্ষা হয়ে গিয়েছে, ওই জন্য যাচ্ছি। এইরকম জ্বালালে হয় বলো তো? পেনটা নিয়ে আমার পায়ে এখন আঁকবে, হটিয়ে দিয়েছি সেজন্য পেনটাকে চালিয়ে ফেলে দিল। কীরকম জ্বালায় বাপরে বাপ।
তার আগে জামা কাপড় দিয়ে
আর তিতলি যাচ্ছে না, আমি জুথি আর ওর মেয়ে যাব, তিনজনে যাব, পুজো দেব,
বেরিয়ে বেরিয়েছে।
পঞ্চব্যঞ্জনে একটু খাওয়া দাওয়া সারবো, সেরে নিয়ে হচ্ছে বাড়ি চলে আসবো। আর তিতলির জন্য নিয়ে আসতে হবে বিরিয়ানি, ও তো খাবে না, বিরিয়ানি ছাড়া পছন্দই করে না।
দাঁড়াও, আমি ওই যে ওখান থেকে ছাড়তে না
তো বলছে আমি যাবো না, আমার জন্য বিরিয়ানি আনবো, আমার অনেক পড়া আছে করতে হবে।
এখান থেকে
দাদুর জন্য আর ওর বাবার জন্য একটু ভাত আর ডাল করছি, আর একটু বড়ি টড়ি ভাজবো। ওর বাবা বলল যে আমাকে ভাত করে দাও, একটু ডাল আর বড়ি টড়ি ভাজা দিয়ে দিও, আমার হয়ে যাবে। এবার হচ্ছে দাদুকে কি রান্না করে দিব। দাদু কালকেই এসে বলেছে আমার সুগারটা একটু বেড়ে গিয়েছে, তোদের তরকারি টরকারি আমার খাওয়া ঠিক হচ্ছে না, মানে আমাদের সবজিতে যেহেতু আলু দেওয়া থাকে, মাছের ঝোল টোলে আলু টালু থাকে, বললো একটু ডাল টাল করলেই দিস, আর ওই আলু দেওয়া তরকারি আমাকে দিবি না। তো ঠিক আছে, বললো যে আমি সবজি, আমি যেটা যেটা সেদ্ধ খেতে ভালোবাসি আমি নিয়ে আসবো, ওপরে প্রেশার একটু সব কিছু সবজি দিয়ে একটু সেদ্ধ করে নেবো। দাদুর মনে হয় হয়েই গেল সব সেদ্ধ, প্রেশারের সিটি পেলাম বুঝলি, মনে হয় হয়ে গিয়েছে। পর্দাটা টানতে পারছে না, যে বালিশ দিয়ে চাপা দেওয়া আছে, যে পর্দা টেনে আর লুকাতে পারছে না বেচারা। আসো আসো
এখানে দেখি তো এই দুটো
আসো, আসবে না? টুকি
ভাবলাম পুচকি আজকে ডাংরিটা পরাবো মা।
কেন দেখতে পাচ্ছিস না? এটা দিয়ে দেখতে পাস না? দেখতে পাই না ওটা দিয়ে। টুকি এটা দিয়ে।
শোনো মা,
হ্যাঁ, এই এত গরমে ডাংরি ফাংরি পরাস না তো, একদম পাতলা সুতির একটা জামা বা গেঞ্জি পরা।
ভাবলাম ভেবেছিলাম যে ডাংরিটা
টুকি। আর দাদু তো টাকা দিয়েছে পয়লা বৈশাখের বাজার।
এটা পরিয়ে দিব, যেটা এর আগে একটা নিয়ে এসে দিচ্ছিল পয়লা বৈশাখে। আর নতুন আর পয়লা বৈশাখের দিন তোমার হচ্ছে আরো একটা আছে এনে দিলা কালকে, আর একটা এনে দিলা, ওটা পরিয়ে দিব।
পয়লা বৈশাখের দিন কি পরাবি?
আর এটা এর আগে
আর একটা তো এমনি একটা টপ এনে দিয়েছে,
এমনি টপ, আর ভিতরে তো আছেই। আর বাবা তো টাকা দিলই।
টাকাটা রেখে দিতাম, আবার কিনবো নাকি?
কি মা
আর কিনবো না, শুধু আমি একটা নাইটি নেবো ব্যাস। তিতলির হয়ে গেছে, তোর হয়ে গিয়েছে, আমারও একটা নিয়ে নিয়েছি, এখন শুধু একটা নাইটি কিনবো আমি ব্যাস। আর তোর বাবাকে একটা কিছু দিতে হবে না? আমাদের জন্য এত করে দেয়, ওকে দিতে হবে না?
দেখলে, দেখো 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 দিল।
এই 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 সব ফেলে দিল, দেখো
ওই কিন্তু উঠানোরও চেষ্টা করলো আর পারলো না কিন্তু।
কি ফেলে দিয়েছো, দেখাচ্ছে। হুম হুম ফেলে দিয়েছো।
আমি কি ঠকবো?
একটা মাম দিবা আমাকে? একটা মাম দাও, সুন্দর করে একটা মাম দাও। আমি সব দিদুনদের দেখাবো, দেখো দেখো আমাকে মাম দেয়, দাও একটা দাও।
অত টুকতে হবে না রে, যেতে পারবো।
ওরে বাপরে, এই গালে, এই গালে, এক গালে দিতে হয় না, এক গালে দিতে হয় না, আমার বিয়ে হবে না, আমার বিয়ে হবে মারে না, এই গালে দাও, এই দাও দাও দাও, এক গালে দিতে হয় না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই যে এই যে এই যে এখানে দিয়ে দাও একটা, এখানে করে করে দাও দাও দাও। সবাই পেয়েছো? সবাই পেয়েছো? একটু দাঁত দেখি কটা দাঁত বেরিয়েছে, একটু দেখি দাও তো, দাও কেমন জ্বালায়। কালকে না কি বলবো, ভিডিওটা শেষ করার পরে তো কাল বাচ্চাটার কি হয়েছিল জানো রাত্রে? তো দাদু রাত্রে খাওয়া দাওয়া করে নেয় 8টার দিকে। তো 8টার দিকে খাওয়া দাওয়া করে কিন্তু দাদু মানে থালটা রাখতে আসে নিচে, তো নিচে রাখতে এসে হচ্ছে পুচকিটাকে একটু দেখে যায়। তো প্রত্যেকটা দিনই মানে ঘুমাবার আগে পুচকিটাকে একটু দেখে যায়, এটা হচ্ছে ভালোবাসা, তাই কি না? এটা ভালোবাসে বলেই দেখে যায় প্রতিদিন একটু করে, সারাদিন মান তো নিয়েই রাখে। এবার দাদুর কিছু কিছু দোষ আছে, ঠিক আছে, যেটা আজকে আমি বলছি তোমাদের। তো দাদুর দোষ আছে কিছু কিছু বলতে কি বলো তো, থালটা রাখতে আসলো, রাখতে এসে বাচ্চাটা কিন্তু খেলছিল, হ্যাঁ, আর আমি কিন্তু না আমার শরীর ভালো না ভালো না করছিলাম, তো কখন একটু শুয়ে গিয়েছি, চোখটা শুধু একটু লেগে এসছে। তো এবার থালটা রেখে রেখে দাদু কিন্তু ওকে বলছে চললাম, টাটা টাটা।
তুই একটু সাইড হয়ে বস না, ওপরে উঠে যা। এই সাইডে লিখে দেবো। না না, পরের পেজে।
তো বাচ্চাটা যেহেতু দাদুর কাছেই বেশি সময় কাটায়, তো দাদুর কাছেই বেশিক্ষণ থাকে। বাচ্চারা যার কাছে বেশি সময় টময় কাটায় তার কাছে একটা যাওয়ার নেশাটা বেশি থাকে।
না, এই পেজে।
আর দাদু ছোট বাচ্চা বলতে না ভীষণ ভালোবাসে।
ফাইনালি কি করে
তো দাদুর থালটা রাখতে এসে বলছে কি, ওকে দেখে বলছে কি টাটা টাটা। এবার দাদুর কাছে কিন্তু যাবে, তো দাদু আবার একটু কোলে করে নিয়েও গিয়েছে। তো নিয়ে গিয়েছে,
এটা একটা আছে সব।
নিয়ে ভালো লাগছে না এটা, নিয়ে গিয়েছে। তো এবার দাদু কিন্তু ওই যে প্যান্ট পরে, তো প্যান্টের সাথে যে বেল্ট থাকে, তো দাদু কিন্তু ওকে রেখে দিয়ে দাদু মনে হয় বাথরুমে ঢুকেছিল বিছানায় বসিয়ে দিয়ে। এবার বিছানাতেই মানে প্যান্টটা রাখা ছিল, প্যান্টের বেল্টটা টানতে গিয়ে বাচ্চার লেগে গিয়েছে এই জায়গাটা একটা বাড়ি, এত জোরে লেগেছে বাচ্চাকে আর কিছুতেই চুপানো যায় না। এবার তো কাঁদতে কাঁদতে যাই হোক, দাদু নিয়ে এসছে না, এরা গিয়েছিল নিতে, তিতলি গিয়েছিল, মানে কান্নার আওয়াজ পেয়ে তিতলি নিয়ে আসতে গিয়েছিল, তো নিয়ে এসছে।
তিতলি তিতলি দৌড় দিয়ে
এবার বাচ্চাকে যে কোথায় যে লেগেছে আমরা আর কিছু বুঝতেই পারি না। আর বাচ্চা তো কিছুতেই থাকে না। দাদু কিন্তু দেখেছে যে ওকে বেল্টের বাড়িটা লেগেছে, তো কোথায় লেগেছে বলুক আমাদেরকে, বলে না, বলছে এই লাগেনি এমনি একটু লেগেছে, এই লাগেনি এমনি একটু লেগেছে। মানে এটা কিন্তু আমার দাদুর একটা বড় দোষ, ঠিক আছে। বাচ্চাটার বাচ্চা মানুষ লাগতেই পারে, কখনো উঠতে গিয়ে লেগে যায়, কখনো বসতে গিয়ে লেগে যায়, কখনো হাঁটতে হাঁটতে কোথাও ঠোকা খেয়ে গেল, লেগে গেল। দাদু দেখলেও কিন্তু বলবে না যে এই জায়গাটায় লেগেছে।
এটা এখন হবে।
তো আমাদের কাছে মলম টলম থাকে ব্যথার, ফট করে আমরা লাগিয়ে দিই যাতে কোনো রক্ত জমে না যায়, হ্যাঁ। তারপরে হচ্ছে ফুলে টুলে গেলেও মানে ফুলে যাতে না যায়, তো মলমটা দিলে কিন্তু মানে কাজটা ভালো করে, ব্যথাটাও কমে যায়। দাদু কিন্তু কিছুতে স্বীকার আর করে না, এটাই আমার দাদুর খুব খারাপ লাগে। তো কালকেও এরকম সকালের দিকে সিঁড়ি থেকে ওর হাত ধরে ধরে নামাচ্ছে, বাচ্চার কিন্তু পায়ে লেগে গিয়েছে ওঝোট, বাচ্চা কিন্তু কাঁদছে। এবার বলো কোথায় লেগেছে, বলে লাগেনি, ও লাগেনি, মানে হাত দিয়ে পাটাকে ডলছে, ও লাগেনি, ও লাগেনি, ও লাগেনি, এমনি একটু লাগলেই তো কাঁদতে লাগে, এরকম করে বলছে। হ্যাঁ, তো যাই হোক, কালকে যে বেল্টের বাড়িটা লেগেছে বাচ্চার এই দিকটা পুরো ফুলে একদম কালশিটে পড়ে গিয়েছে। বাচ্চা কিছুতেই রাত্রে আর ঘুমায় না, থাকে না। আর দাদু কিন্তু তাও স্বীকার করে না যে কোথায় লেগেছে, বলেও না। মানে দাদু সবসময় নর্মালি ভাবে যে ও একটু লেগেছে। যে দাদু কিন্তু গিয়ে আর কিন্তু শান্তি পাচ্ছে না, উপরে বারবার আসছে, বারবার আসছে দেখতে। তো আমাদের কাছে একটাই কথা, বাচ্চা মানুষকে লাগতেই পারে, আমার কাছেও লাগতে পারে, তোমার কাছেও লাগতে পারে, নিজের মায়ের কাছেও লেগে যেতে পারে, তাই না? তো সব সময়ের জন্য, হ্যাঁ লাগেই তো, তো সব সময়ের জন্য মানে লাগলে দেখে রাখতে হয় যে লাগলোটা কোথায়।
লাগাই তো, লাগে সাথে সাথে ওষুধ।
দাদুর কাছে যখন থাকে তখন তো আমরা কাজ কাম করি, দেখে রাখি না, দেখিও না, এইরকম হচ্ছে ব্যাপার। আর আমার দিদুন রেডি হয়ে গেছে, তাই না? আমরা কোথায় যাবো দিদুন? ওটিকো
তোর নাইটিটা,
কি দিতে যাবো? উলু উলু,
আমার নাইটিটা ওখানে রাখ।
আমরা উলু উলু দিতে যাবো। ওখানে জুথি রেডি হয়ে গেছে, আর এখানে এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে দেখো।
দাঁড়াও, তেল দি, একটু তেল দি। আমি না ভাবছিলাম এটা আমি দেখেছি কোথায়, এই কুর্তিটা মলে।
তো চলো এখন যাই, পুজোটা তাড়াতাড়ি দিয়ে আসি, বেলাও হয়ে যাচ্ছে, গরমও পড়েছে, রোদও উঠেছে বাম্পার। এখন এই বাচ্চাটাকে কি করে যে নিয়ে যাবো ওটাই ভাবছি, ওড়না দিয়ে মাথা টাথা ঢেকে নিয়ে যেতে হবে। দেখো এদিকে কি দেখছো তুমি? কি দেখছো? কি কি বলো?
চলো বসি ওখানে।
খাও, হটে যাক সব। তো এসে আমরা পৌঁছে গিয়েছি, একটুর জন্য আমাদের মিস হয়ে গেল। এখন অঞ্জলি দেওয়া হয়ে গেল আগেরগুলো, আর তারপরে আবার আমাদের নেওয়া হবে, পুজো হবে। আমরা কোথায় এসেছি? কোথায় এসেছি? তুমি কি খাবা? কি খাবা? কি খাবা? কি খাবা বলো? ভাতু খাবা? ভাতু ভাতু খাবা?
তুমি ফোনও দেখো,
মাটন থালি 250, চিকেন থালি 150।
ধরো তুমি ফোনও দেখবা। বাবা
নে নে খাও।
বসে বসে খাও। কি নিবা তুমি? আর কি নিবা? কি নিবা? কোনটা এটাই?
পুজো টুজো দিয়ে এসে আর ব্লগ করিই নি, ভালোই লাগছিল না শরীরটা, এত রোদ গরম যে কি বলবো। তারপরে তো খাওয়া দাওয়া করে এসে আমি ওপরের ঘরে চলে গিয়েছিলাম, এরা দুই বোন পড়ছিল, ওপরের ঘরে গিয়েছিলাম ঘুমাতে। ঘুমিয়ে টুমিয়ে এসে এই মানে বাড়িতে এসে অনেকক্ষণ পরে গিয়েছিলাম ওপরের ঘরে ঘুমাতে, আর ওই 3টে 3:30-এর দিকে। তারপরে তো 5টার দিকে আবার নামলাম, নেমে এখন যাচ্ছি হচ্ছে আবার বাজারের দিকে। তো যেটা পরে গিয়েছিলাম মন্দির, ওটাই পরে চলে যাচ্ছি এখন বাজারের দিকে। ওর বাবা যে টাকা দিয়েছে, তো দেখলাম দেখো আমরা তো সবাই নিয়েছি, ওর বাবা তো কিছু নেয়নি, ঠিক আছে। হয়তো আমাদেরকে সাথে করে নিয়ে গেলে হয়তো একটা কিছু নিত, হাফ প্যান্ট হোক বা গেঞ্জি টেঞ্জি হোক নিত। তো যেহেতু টাকা দিয়ে দিয়েছে, ও কিন্তু আর যাবে না বাজারের দিকে, তাই ভাবলাম যে আমাদের তো নিতেই থাকে টুকটাক, তো ওকে একটা কিছু এনে দেবো। আর দাদুকে জিজ্ঞেস করলাম, তো দাদু বললো কি আমার কিছু লাগবে না, ভাই দিয়েছে নাকি বলে কাল না পরশু। তো বললো যে আমার প্রচুর আছে, আমি কি করব, কোথাও যাই না, আমার লাগবে না এখন। তো এখন হচ্ছে ওর বাবার জন্য দেখে একটা হাফ প্যান্ট বা কিছু, গেঞ্জি আমি নেব না, নিলে হাফ প্যান্টই নেব। গেঞ্জি নিলে আমি যদি নিই পছন্দ হবে না, তখন ওই আবার ঘোরাঘুরি। আর ওদের তো আমি এনে দিয়েছি, তো বলছি কি মা একটা করে নালে টপ আর ওই এমনি নর্মাল যে প্যান্টগুলো হয় ওগুলো একটা করে নিয়ে দাও। তো দেখি, আর আমি একটা পরার নাইটি নেব, দিদুনের তো হয়ে গিয়েছেই। তো দেখি যদি একটা সুতির ওই যে ফ্রক জামাগুলো না দেখতে ভালো লাগে, যদি পারি তো একটা নেব। এবার শুনবে কয় টাকা দিয়েছে, 1000 টাকা দিয়েছে। 1000 টাকাতে এখন কী হবে, একটা নাইটি নিতে গেলে 250 টাকা। কম দামে হয়তো ওদের টপ প্যান্টগুলো হয়ে যাবে, তাও 300 300 600, যদি একটা টপ আর প্যান্ট নিতে যাই 300 300 600 ধরো। আর ওর বাবার আমাকে লাগিয়ে দিতে হবে। তো যাই, আর পুচকিটার ভেবেছিলাম এক জোড়া জুতো নেব, এমনি নর্মাল জুতোগুলো। তো এখন দেখি কি পাচ্ছি না পাচ্ছি। 5:30 5:45 বাজে, তো বেরোবো এখন।
আমাদের বাজার হয়ে গিয়েছে আর এখন আমরা বাড়ির রাস্তায় আছি। এতদিন ধরে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতে পারছিলাম না, মানে রাস্তাটা ঘেরা ছিল। আর দেখো যেতে যেতে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে মসজিদ, আর এই যে এটা মসজিদ, আর এই সামনেটা হচ্ছে কিন্তু রাম মন্দির। এই যে প্যান্ডেল করা আছে, এখানে কয়দিন ধরে কীর্তন পুজো সব কিছু হচ্ছে। আর আজ হচ্ছে হনুমান জয়ন্তী। এই যে এটা হচ্ছে আমাদের রাম মন্দির।
তো একদম কাছাকাছি সব কিছু। আর এই রাম মন্দিরের এই যে সাইডগুলোতে হচ্ছে, বাম দিকগুলোতে হচ্ছে মুসলমানদের বাড়ি, আর এই ডান দিকে হচ্ছে হিন্দুদের বাড়ি। মানে হিন্দু মুসলমান, আবার হিন্দুর বাড়ির পাশে আবার মুসলমান আছে, মুসলমানের বাড়ির পাশে আবার হিন্দু আছে। মানে কোনটা যে হিন্দুর বাড়ি আর কোনটা মুসলমান বোঝা যায় না।
বাড়ি এসে ফ্রেশ হয়ে রুটি ভেজে, বাসন ছিল বাসন ধুয়ে আবার ফ্রেশ হলাম, মানে মুখ টুক সব ধুয়ে, এত গরম না।
কইরি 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 কইরি
আর আমার দিদুনটা দেখো ওই জানলার ওইদিকে লুকোচুরি খেলছে,
কইরি টুকি বুড়ি, কইরি টুকি বুড়ি, টুকি বুড়ি, টুকি বুড়ি।
এই যে দেখছো, মিমিকে পড়তে দিচ্ছে না, এত দুষ্টুমি করছে। তো যাই হোক, এখন বাজে 9:10, দুধ বসিয়ে এসেছি গ্যাসে, কমানো আছে।
দেখতে পাচ্ছি না তোমার টুকি বুড়িকে।
তো চলো আজকের বাজার কি কি হলো, নিব না নিব না করতে করতে আবার নিয়ে নিয়েছি। বাজারগুলো একটু দেখিয়ে দিই। তো প্রথমে দেখাবো বড় একটা হাফ প্যান্ট নিয়েছি। গেঞ্জিগুলো তো নিলে পছন্দ হবে না, তো হাফ প্যান্ট নিয়েছি। সবসময় কালো কালারই পরে, এত দূর থেকে কথা যাবে, একটু কাছে চলাই।
যাবে তো তোমাকে তাহলে এগুলোই দেখাতে হবে।
হ্যাঁ তো এগুলোই দেখা না।
হ্যাঁ নাও তোমারটা ধরো।
এই হচ্ছে হাফ প্যান্ট একটা নিয়েছি। বলছে কি কালারটা পছন্দ হয়নি, সবসময় ব্ল্যাক পরতেই থাকে, ব্ল্যাক আর ব্ল্যাক। তো আমি এটা নিয়েছি। আমি বললাম পছন্দ না হলেও পরতে হবে।
ওই ওরটা বের করে নিয়েছে দেখো, ওই দেখো, ওই ওরটা বের করে নিয়েছে।
আর এটা হচ্ছে টপ, জুথি পছন্দ করেছে ওর জন্য। এটা তিতলির,
সবাই সেম কালার হয়ে গেছে।
এটা আমি তিতলির নিয়ে এসেছি।
আমি পছন্দ করে দিয়েছি। তুই আমারটা কেন করলি?
আচ্ছা, আমি আমার জন্য আবারও একটা নিয়ে নিয়েছি।
হয়ে যাবে দেখলা, বললাম যে হয়ে যাবে।
আর এখন জিম টিম করছি তো, শরীর তো আস্তে আস্তে একটু কমবেই, এরকম তো আর থাকবে না।
এটা না, এটা না, এটা দেখো, এটা দুজনকে দাও, দুজন দেখে দে।
তো তিনটে টপ নিয়েছি, তিনটে টপ নিলে 80 টাকা অফার, 199 করে আছে এগুলো।
99। আর বাবা করলাম 200, 109, 109-এর একটা ছিল মনে হয়।
না না, 109 টাকার প্যান্ট।
ও
এই প্যান্টগুলো পরে না পড়তে পড়তে যেতে পারবে।
এটা তিতলির, এটা আমার নিয়েছি।
তোর প্যান্টের কাপড়টা বেশি ভালো, তোরটা মনে হয় দাম বেশি।
না 109 টাকা।
109।
জুতির কাপড়টা বেশি ভালো।
হুম,
এটা হচ্ছে জুতির আর ওটা তিতলির।
এগুলো প্যান্ট বেশি দিন যায় না, একটা গুড়ি গুড়ি টাইপের হয় না, ওই জিনিসটা উঠে যায়।
তোর বাবা আমাকে কত 3 কোয়ার্টার প্যান্ট আর টপ কিনে দিয়েছে বাড়িতে পরার জন্য বল,
হুম,
কিন্তু আমারই পরা হয় না।
পরা হয় না।
আর মোটা হয়ে গেলে না ওগুলো মানায় না, তো পাতলা যদি হই তখন আবার ওগুলো পুরোনো যেগুলো আছে বের করে করে পরা যাবে। সব ভাঁজ করে করে গুছিয়ে রেখেছি।
এটা হচ্ছে নাইটি।
একটু কাটতো। এই একটা নাইটি নিলাম, আর ভালো লাগলো কালারটা, এরকম কালার পরিনি। আর এটা হচ্ছে স্লিভলেস আছে, ঠিক আছে, একটাই নিয়েছি। হাত আছে নাকি ভেতরে কি জানি, আছে আছে আছে, হাত আছে ভেতরে।
হাত লাগিয়ে কি করবা?
গরমে একটা থাকুক নাকি বল।
হুম,
আর জ্যোতি বললো মা এই নাইটিটা নাও ভালো লাগছে দেখতে। দেখো একটা নাইটি নেবো বলেছি, কিন্তু দুটো তিনটে নেওয়া হয়ে গেছে।
তিনটে। না ভালো লাগছে এই নাইটিগুলো, তুমি পরোনি অবশ্য বলো, এই ডিজাইনের।
একটা পরেছিলাম, ওটা আলাদা ছিল, ওটা একটু আলাদা ছিল, মানে একটা পরেছি এরকমই, এরকম কুচি দেওয়া, ঠিক আছে, কিন্তু এই যে পেছনে ফিতে, পেছনে ফিতেটা কেটে দেবো পেছনে।
এগুলো নাইটি কি বলো তো মা, এই যে ঘেরগুলো ছোট। হুম, না এই যে ঘেরগুলো ছোট, এগুলো নাইটি নিবা তো।
হ্যাঁ এগুলো ভালো।
আর ওই গলার কাছে কুচি কুচি যেগুলো, সেগুলো আবার ঘের কত সুন্দর বড়, ভালো।
এটা একটা কালার, এরকম কালারও পরিনি আমি,
এটা কার? এটা কার? আমার পাপার।
ঠিক আছে। তিনটে নিয়েছি, তিনটে 250।
টেনে টেনে নিয়ে নে।
আমার এই কালারটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
ও আর একটা তো আছে দারুণ, দেখি
ওই তো, ওই তো।
এটা, এটা কি সুন্দর।
এটা কে পছন্দ করে দিয়েছে বলো?
আমার এমনি তো ব্ল্যাক পছন্দ না, তুই পছন্দ করেছিস ঠিকই আছে, কিন্তু আমার খুব ভালো লেগেছে। ভাবছিলাম তুই বলার আগে ভাবছিলাম যে নিব নাকি
আমি এটা খেয়ালই করিনি, তুমি যখন টেনে বের করলাম তখন বললাম যে এটাই নাও।
একটা ব্ল্যাক,
খুব সুন্দর এটার ডিজাইনটাও।
কিন্তু আমি না নতুন পরতে পারি না, মানে না কাচলে। তো এই হচ্ছে আমাদের বাজার। ও দিদুনেরটা দেখাচ্ছি, দিদুনেরটা তো দিদুন নিয়ে ঘুরছে।
এটা কার? এটা কার?
দিদুনের আমি একটা হালকা পাতলা কমের মধ্যে নিয়ে এসেছি, কারণ ওর এইরকম সুতির ফ্রকগুলো না নেই, যেগুলো ছিল ওগুলো পরিয়ে টরিয়ে নষ্ট হয়ে গেছে। মানে কোথাও রোদে গরমে যেতে গেলে না এটা পরিয়ে নিয়ে যাওয়া যাবে, যে রেড কালার।
আর ছোট হয়ে গেছে।
দেখি দিদুন,
এরকম এর একটা আর একটা জামা ছিল বোতাম দেওয়ার সামনে, এটা পরে ভালো লাগছে।
এ ওদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে, ওইদিকে, কত কিউট লাগছে।
এদিকে
কিউট করো, কিউট করো, কিউট করো, কিউট করো, কিউট করো, দেখো দেখো আমি কত কিউট।
আয়নাতে দেখছে, আয়নাতে দেখছে গো, কত কিউট। আয়নায় দেখছে, দেখো কি বুঝে। হ্যাঁ
হ্যাঁ ধরো ধরো ধরো, গায়ে ধরো।
ধরো এ নাও।
ধরো ধরো আয়নাতে দেখে নাও তুমি কত কিউট লাগছো।
নাও।
হ্যাঁ ঘোরা, আয়নাতে ঘোরা, আয়নাতে ঘোরা।
ই বাবা,
এই যে দেখো, এই যে এদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো,
এই যে এই যে আয়না আয়না আয়নায় আয়নায়, এখন আর আয়নায় দেখে না।
দেখো কত কিউট লাগছে, কি মজা। হাততালি। দেখো দেখো আমি কত কিউট। করো করো, কিউট করো, কিউট করো।
করো কিউট করো।
আজকে করেছিল, এখন দুষ্টু হয়ে গেছে।
তুমি আজকে ওলো ওলো দিতে গেছো, সবাইকে বলে দাও তো। উলু উলু দেখে দাও তো, উলু উলু কিভাবে দেয় সব জানে।
দেখো দেখো আমি কত কিউট। এই দেখো, এদিকে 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 দেখো দেখো আমি কত কিউট।
এই যে করেছে, এদিকে এদিকে। এই।
ওটা আবার কি?